হ্যালো গাইস, আজকে আবার চলে আসলাম নিউ ব্লগ। আমার প্রথম এটা 3 নাম্বার ব্লগ, যা আপনার দোয়া ভালোবাসা। আজকে একটু হাঁটিয়ে বেড়াইলাম। প্রতিদিন তো মোটর সাইকেলে ভিডিও করি তো, বাট আজকে হাঁটিয়ে একটু ব্লগ করার চেষ্টা করতেছি। আশা করি ব্লগটা এটাও পরেও যাবে। তো দেখতেই তো পারছেন, প্রতিনিয়ত আমি আজকেও একটা ভিডিও করতেছি বা তো একটু সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন। 2000 এটাও ফরেন যায়, 50K এটাও আপ করতে চাই আমি। তো দেখতেই তো পাচ্ছেন আমরা প্রাকৃতিক দৃশ্যের ভিডিও করে থাকি। তো আজকেও করতে পেরেছি, কিন্তু প্রচুর ঠান্ডা আজকে। বেলা বাজে 6টা, সন্ধ্যায় লাগে গেল, কিন্তু আজকে রোদের দেখা পাইনি। তো ভালোই তো আছেন সবাই আশা করি। আপনারা যে দেখতে তো পাচ্ছেন ব্লগ। তো গাইস, সাপোর্ট দেবেন, ভালোবাসা দেবেন, তার মাঝখানে এটাই আশা করতেছি। তো দেখতেই তো পাচ্ছেন গ্রামের দৃশ্যগুলো আমরা এরকম তুলে ধরি, তো দেখানোর চেষ্টা করি থাকি মাঝে মাঝে। তো দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, সাপোর্ট দেবেন। তো ফাইনালি খুব ঠান্ডা হচ্ছেন, কি আর কই আজকের কথা গাইস। তো ভালো লাগলে ভিডিওটি শেয়ার দেবেন, পাশে থাকবেন। আবার নিউ ব্লগ পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ও, কি ঠান্ডা। ব্লগ করে থাকি তো। ঠিক আছে, আসলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো খোদা হাফেজ, ভালো থাকবেন।